রেস্টুরেন্টে স্বাদ অনুযায়ী বাসায় কি একদম শর্টকাট ভাবে চিকেন বিরিয়ানি রান্না করে খেতে চান? তাহলে এই রেসিপিটা আপনার জন্য। একদম অল্প মশলায় কিভাবে করে আপনারা একদম পারফেক্ট একটা চিকেন বিরিয়ানি রান্না করে খেতে পারবেন, আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটা একদম পারফেক্ট ভাবে দেখানোর চেষ্টা করব। ফার্স্ট আমার এখানে চিনি গুঁড়া হাফ কেজির মতো চাল ধুয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। তারপরে মাল্টি কুকারে এই চিকেন বিরিয়ানিটা আমি রান্না করে নিব। T Q I U Facebook page থেকে এই মাল্টি কুকারটা আমি অর্ডার দিয়ে নিয়ে আসছিলাম। এই মাল্টি কুকারে সব ধরনের আইটেমই রান্না করে খাওয়া যায়, এমনকি স্টিমও করা যায়। আপনারা চাইলে এই শীতের সিজনে ভাপা পিঠা অথবা মোমো তৈরি করেও খেতে পারবেন। এমনকি মাল্টি কুকারে সব ধরনের আইটেমই রান্না করা যায়। আমি আজকে আপনাদেরকে একদম পারফেক্ট একটা চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো এই মাল্টি কুকারে। প্রথমে মাল্টি কুকারে বেশি করে সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে হাফ কেজির মতো চিকেন দিয়ে দিলাম। চিকেনগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তারপরে এক টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো বাদাম পেস্ট। তারপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো টক দই। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম অল্প একটু হোয়াইট পেপার। এখন দিয়ে দিলাম গরম মশলা। আর গরম মশলা সব ধরনের মশলা দিয়ে গরম মশলা করে থাকি। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সস এক থেকে দেড় টেবিল চামচের মতো দিলে হবে। তারপরে দিয়ে দিলাম আস্তা মশলা। আস্তা মশলা এলাচ, দারচিনি, তেজপাতা দিলেই হবে একদম অল্প করে। তারপরে সবগুলো মশলা দেওয়ার পরে এই চিকেনটা আপনারা খুবই ভালো করে কষায় নেওয়ার চেষ্টা করবেন, কারণ মশলা দিয়ে চিকেনটা যত ভালো করে কষাবেন ততই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এই মাল্টি কুকারটা আপনারা চাইলে হাই হিটও রান্না করতে পারবেন অথবা লো হিটও রান্না করতে পারবেন। আপনারা যারা এই মাল্টি কুকারটা নিতে চান ওনাদের পেজে যোগাযোগ করেন, একদম সীমিত প্রাইজের ভিতরে। তাই আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। তা আমার এখানে মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি পোলাও চাল দিয়ে দিব। আমার এখানে হাফ কেজি চাল ধুয়ে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে পানিটা ঝরিয়ে এই চালটা এখানে দিয়ে দিলাম। আর চালের সাথে মাংসটা কিছুক্ষণের জন্য রাইসটা ভাজা ভাজা করে নিব। মানে চালটা আপনারা অবশ্যই হালকা একটু ভাজা ভাজা করে নেবেন। তারপরে এখানে গরম পানি দিয়ে দিলাম। আমার এখানে হাফ কেজি চালের পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। এক কেজি চালে সবসময় আপনারা দেড় লিটার পানি ব্যবহার করবেন। এই দেড় লিটার পানি হিসাব করে আপনারা হাফ কেজি চালের জন্য পানিটা দিবেন। এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আমি যে রাইসটা ব্যবহার করেছি এই রাইসের পরিমাণে লবণটা এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি। এখন দিয়ে দিব দুই টি চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা নিয়ে হালকা একটু পানি দিয়ে অবশ্যই গুলিয়ে তারপরে আপনারা দিয়ে দিবেন। এই মাল্টি কুকারে আপনারা শুধু বিরিয়ানি না, আপনারা চাইলে ভাত, ডাল, তরকারি, বিভিন্ন মাছ, মাংস সবকিছুই রান্না করে খেতে পারবেন। আর বিশেষ করে ব্যাচেলার ভাই যারা আছেন তাদের জন্য একদম পারফেক্ট একটা এই মাল্টি কুকার। তাই আর দেরি কেন ভাই, এখনই অর্ডার করে ফেলুন।
আপনারা চাইলে এই বিরিয়ানিতে আলু বাকরাও দিতে পারেন, অথবা কিশমিশও দিতে পারেন, অথবা কাজু বাদামও দিতে পারেন। দেখেন আমার বিরিয়ানিটা একদম মাখা মাখা করে তারপরে আমি দম দিয়ে দিব। এই মাল্টি কুকারে বিরিয়ানি রান্না করে আমি এতটাই আরাম পাইছি যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন কত ইজিভাবে এই মাল্টি কুকারে বিরিয়ানি রান্না করে খাওয়া যায়। আমি এখন ঘি দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে কেওড়া জলও দিতে পারেন হালকা ফ্লেভারের জন্য। তারপরে উপরে দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি কিন্তু দম দিব বিশ মিনিটের জন্য, একদম লো হিট করে তারপরে দম দিয়ে দিব। উপরে যে তিনটা ফুটা আছে এই ফুটাগুলো আমি একটু খামি দিয়ে আটকিয়ে দিলাম যাতে এখান থেকে দমটা বেরিয়ে না যায়। আমার বিশ মিনিটের মতো লো হিটে আমি কিন্তু দম দিয়ে রেখেছিলাম। দেখেন বিশ মিনিটের পরে দমটা ভাঙার পরে একদম জর্জরা একটা বিরিয়ানি হয়েছে, এমনকি খুবই সুন্দর একটা গ্রান চলে আসছে। এরকম বিরিয়ানি মাল্টি কুকারে বানিয়ে খেতে চান তাহলে অবশ্যই এই মাল্টি কুকারটা অর্ডার দিতে পারেন। আর বিদ্যুৎ বিল একদম সীমিত আসবে এই মাল্টি কুকারে।